আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা ভালোই আছি। ভাবছেন তো কি রান্না করব? তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন কি রান্না করছি। আর আজকে রান্না করব আমি কাঁচা মাছের ঝোল। তো কাঁচা মাছ রান্না যারা খেতে পছন্দ করেন না, তাহলে এভাবে রান্না করে খান, দেখবেন কতটা টেস্টি হয়। আর সাথে বড়িও দিয়েছি। এই তো শীত গেল, তাই জন্য বড়ি তো থাকবেই সবার ঘরে ঘরে। তাহলে কাঁচা মাছ দিয়ে এই বড়ির মাছের রেসিপিটা একবার বানিয়ে খান আর কমেন্টে জানান কেমন হয়েছিল। কড়া বসিয়ে দিয়ে দিয়েছিলাম পেস্ট, পেঁয়াজ বাটা। আর পেঁয়াজ বাটাটা আগে দিয়েছিলাম, কেননা পেঁয়াজ বাটাতে ছিল অনেক পানি, গায়ে ছিটকাবে, তাই জন্য তেলের সঙ্গে দিইনি। আগে পেঁয়াজ বাটা দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিও, দিয়ে দিলাম টমেটো আর হলুদ, লঙ্কা, জিরে একসঙ্গে পেস্ট, আর ছিল কাঁচা লঙ্কা, সবই একসঙ্গে দিয়ে দিয়েছি। আর আজকে খুবই কম উপকরণে আমি রান্নাটা করেছি। আর এখানে ছিল বড়ি। বড়িটাকে আগে আমি ভেজে অল্প হলুদ দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, কেননা মাছে তো বেশি পানি লাগে না, সেদ্ধ করতে টাইম লাগবে বড়িটা, তাই জন্য আলাদাভাবে বড়িটা আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। আপনাদের যদি বড়ি মাছের সঙ্গে সেদ্ধ হয়ে যায় তাহলে আপনারা একসঙ্গে দিয়ে দিতে পারেন। তো দিয়ে একটু বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর মাছটাকে আগে মশলার সঙ্গে 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি বড়ি। এবার বড়িটাকেও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব, যতক্ষণ না ওপর দিয়ে তেলটা ছেড়ে আসছে। আর ঈদের দিন তো আজ থেকে প্রায় 6 দিন ঈদ হয়ে গেল, 6-7 দিন তো অনেক মশলা জাতীয় খাবার খেয়েছি, তাই জন্য ভাবলাম যে আজকে একদম কম উপকরণে আমাদের দুপুরে রান্না বানাবো। তাই জন্য আমি ভাবলাম যে এই কম উপকরণের রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো দেখুন কত সুন্দর তেলটা উপর দিয়ে ছেড়ে গেছে। এবার দিয়ে দেব পানি। পানিটাকে একটু বেশি পরিমাণে দিয়েছি, কেননা বড়ি দিয়েছি তো বেশ অনেকটা, প্রায় 6-7টা বড়ি দিয়েছি, 8টা। তাই জন্য আমি ভাবলাম যে বড়িতে তো সম্পূর্ণ ঝোলটা টেনে নেবে, তাই জন্য পানিটা একটু বেশি করে দিয়েছি। এবার ভালো করে বড়ি আর মাছ একসঙ্গে মিক্স করে নেব, ঠিক এভাবে। আর একটু আলগো হাতে নাড়াচাড়া করতে হবে, কেননা এটা কাঁচা মাছ ছিল তো যদি ভেঙে যায় তাই জন্য। আর দিয়ে দিলাম একসঙ্গে ধনিয়া পাতা, কেননা এখনকার ধনিয়া পাতা একটু মানে হাইব্রিড টাইপের, তাই জন্য একসঙ্গে দিয়ে দিলাম, নইলে গন্ধ ছুটছে। আর এটা ছিল শাক ভাজা, এই ভিডিওটা আপনাদের কাছে আসবে। তো এটাকে আমি ভাবলাম মাঝখানে একটু নিই, আমাদের দুপুরকার ভিডিও তো, দুপুরকার রান্নার ভিডিও, তাই জন্য ভাবলাম শাক ভাজাটা একটু দেখিয়ে দিই। এটা ছিল লাল শাক ভাজা। আর বেশ 2 থেকে 3 মিনিট জাল করে নিয়েছি। 2 থেকে 3 মিনিট জাল করে মাছটাকে একটু ভেতর থেকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আর আমি একটু লবণ দেখছিলাম, তো আপনাদের পরিমাণ মতো আপনারা লবণ দেবেন। আর এটা ছিল খুব অল্প মশলার রান্না। অল্প মশলা বলতে তেজপাতা, তারপর এলাচ টেলাচ ছাড়া বাদ বাকি সব মশলাই আছে। যেমন দিলাম হলুদ, লঙ্কা, লবণ, এইগুলোই আর কি। আজকে আমি এলাচ, লবণ, এলাচ, তারপরে তেজপাতা এসব ছাড়াই রান্না করেছি, আর টেস্টটাও খুব সুন্দর হয়েছিল।
আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thank you.